তার মধ্যে আয়নাঘরগুলো তিনটি জায়গায় লোকেশনে আমরা যাই তার মধ্যে দুটো হচ্ছে র্যাবের লোকেশন এবং আর একটা হচ্ছে এবং সেইখানে তাদেরকে কিভাবে রাখা হতো কিভাবে তাদেরকে টর্চার করা হতো এবং কিভাবে তারা দিনগুলো কাটিয়েছেন কেউ কেউ আছেন যে যারা আট নয় বছর ছিলেন এবং তার একটা বিবিধ বর্ণনা এটা মানে শোনা যায় না এ মানে এটা ল্যাঙ্গুয়েজ আসলে প্রকাশ করার মতো না এইটার এই এইটার এই ভিজিটে এগুলো প্রকাশ পায় এবং এটা যারা ভিক্টিম ছিলেন তারা তাদের অডিলগুলো বর্ণনা করেন অডিল বর্ণনা করেন এবং সেই ক্ষেত্রে প্রফেসর ইউনুস প্রত্যেকটা স্পটে গিয়েছেন প্রত্যেকটা আয়নাঘর যেই লোকেশনে যতগুলো আয়নাঘর ছিল প্রত্যেকটা স্পটে ঘুরে ঘুরে দেখেছেন এবং এই প্রত্যেকটা স্পটেই যারা যারা ওই স্পটের যাদেরকে রাখা হয়েছিল তারা তাদের ঘটনাগুলো তাদেরকে কিভাবে আনা হলো কিভাবে তাদেরকে টর্চার করা হলো কিভাবে তারা দিন কাট কাটালেন এবং তারা আসলে কেউ কেউ তো আছেন যেমন আবদুল্লা আজমি আরমান ব্যারিস্টার আরমান তারা আট নয় বছর ধরে ছিলেন তারা কিভাবে ছিলেন পুরো বর্ণনাটা এসছে এবং আমরা আপনারা জানেন আমরা সবাইকে নিতে নেই আমরা সরি ফর দ্যাট বাট আমরা যেটা করেছি আমরা বিটিভির সমস্ত যেগুলো বিটিভির মাধ্যমে সবগুলো আমরা ভিডিও করেছি করে আমরা সবাইকে আমরা এটা দিয়েছি আমাদের সাথে শুধুমাত্র দুইটা মিডিয়া আউটলেট ছিল আর এ বিষয়ে ভিজিটটা শেষ হওয়ার পরে মাননীয় চিফ অ্যাডভাইজার একটা বক্তৃতা দেন আমরাও ওইটা আপনাকে এদিকে শেয়ার করিয়েছি তো আমি আবার এইটা বক্তৃতার থেকে আমি আপনাদেরকে পড়ে শোনাই উনি যেটা বলেছেন যা দেখেছি তা বর্ণনা করার মতো না এটা অবর্ণনীয় বর্ণনা যদি করতে হয় তাহলে বলতে হয় এটা বিভৎস দৃশ্য মানুষের মনুষ্যত্ব মনুষ্যত্ব বোধ বলে যে কোনো কিছু আছে এই দৃশ্য মনুষ্যত্ব বোধ থেকে বহু দূরে যা হয়েছে এখানে গুমের শিকার যে কয়জন আমাকে বর্ণনা দিয়েছেন সেগুলো অবিশ্বাস্য নৃশংস অত্যাচার যতগুলো শুনি যতটাই শুনি অবিশ্বাস্য লাগে বিনা দোষে তাদেরকে তুলে এনে টর্চার করা হয়েছে এটাই কি আমাদের সমাজ এই সমাজ কি আমরা গড়লাম তিনি বলেছেন গত সরকার সর্বক্ষেত্রে আইয়ামে জাহেলিয়া প্রতিষ্ঠা করে গেছে এই ঘর হলো তার একটা নমুনা যে খুব আবার আমি কোর্ট অ্যান্ড কোর্ট উনি যেটা বলছেন যে খুপড়ির মধ্যে তাদেরকে রাখা হয়েছে গ্রামের মুরগির খাঁচাও এর থেকে বড় হয় তাদেরকে মাসের পর মাস বছরের পর বছর এভাবে বন্দি করে বন্দি করে রাখা হয়েছে মানুষ হিসাবে সামান্যতম মানবিক অধিকার থেকেও তাদের বঞ্চিত করা হয়েছে তিনি বলেছেন এটা আমাদের সবার অপরাধ যে এটা আমা আমরা হতে দিয়েছি যারা করেছে তারা আমাদেরই সন্তান ভাই আত্মীয় এই সমাজকে নিপীড়নের এই চূড়ান্ত রূপ থেকে বের করে না আনতে পারলে এই সমাজ টিকে থাকবে না প্রধান উপদেষ্টা কমিশনকে বিশেষভাবে ধন্যবাদ জানিয়েছেন তারা উনি বলেছেন যে তারা কোদাল হাতে দেয়াল ভেঙে এইসব টর্চার সেল আবিষ্কার করেছে গুম কমিশনের রিপোর্ট জাতির জন্য একটা বড় ডকুমেন্ট এটা অবশ্য পাঠ্য হিসাবে সবাইকে পড়তে হবে যারা এর সঙ্গে জড়িত অবশ্যই তাদের বিচার করতে হবে তা না হলে আমরা নিষ্কৃতি পাব না আপনারা জানেন কিছুদিন আগে একটা রিপোর্ট হয়েছিল যে আয়নাঘরে ভিজিট হচ্ছে না কিন্তু আপনারা দেখলেন তো আমরা প্রত্যেকটা ঢাকা যতগুলো আয়নাঘর আছে সবগুলোতেই বিশিষ্ট যেগুলো সেগুলো ভিজিট হয়েছে এবং বাংলাদেশে যত আয়নাঘর আছে প্রত্যেকটা খুঁজে বের করা হবে সোফার আমাদের কাছে গুম কমিশনের ইনভেস্টিগ ইনভেস্টিগেশন অনুযায়ী এবং সিকিউরিটি ফোর্সের যা ইনভেস্টিগেশন করেছে আমরা জেনেছি এটার সংখ্যা কয়েকশো মেবি সাতশো থেকে আটশো এবং এইটা আরও বের হচ্ছে এবং এটা বোঝা যাচ্ছে যে এটা শুধুমাত্র ঢাকায় কনসেনট্রেট ছিল না প্রত্যন্ত অঞ্চলেও এরকম অনেক কায়নাঘর ছিল এবং এটার সত্যিকার অর্থে আপনার যদি হিউম্যান রাইটস ওয়াচ যেটা নিউ ইয়র্ক বেস একটা টপ হিউম্যান রাইটস অর্গানাইজেশন তাদের যদি রিপোর্ট করেন সেখানে স্পষ্ট লেখা আছে তাদেরকে সিকিউরিটি ফোর্সের অফিসাররা বলেছেন যে এই গুম এবং খুনের সাথে পতিত সৈচা স্বৈরাচার শেখ হাসিনা ছিল তার অর্ডারে এগুলো হয়েছে বেশিরভাগ